আমরা তো এই বিচার কখনোই মেনে নিতে পারি না যেখানে শুধুমাত্র সঞ্জয় রয়কে অভিযুক্ত করা হয়।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাক্তার অনিকেত মাহাতো শনিবার আঠারোই জানুয়ারি এমন কেন বলেছেন আর কি বলেছেন?
Sanjoy Roy কি করে একজন অভিযুক্ত হতে পারে, এ জায়গা আমরা কি করে মানতে পারি? Sanjoy Roy একজন অভিযুক্ত, যা এভিডেন্স আছে সেই এভিডেন্সের ভিত্তিতে CBI যে প্রাইমারি চার্জশিট দিয়েছে সেই চার্জশিটের ভিত্তিতে মাননীয় বিচারক আজকে তাকে কনভিক্টেড করেছেন, সে কথা মানা যায়। কিন্তু যে জায়গাটা মানা যায় না সেটা হচ্ছে এটা যে এই ঘটনায় Sanjoy Roy ছাড়া বাকি যারা অভিযুক্ত, বাকি যারা থাকতে পারে, তারা কেন এখনো প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে, এই প্রশ্ন তো থাকছে। পাশাপাশি এই প্রশ্নও থাকছে যে এভিডেন্স টেম্পার হয়েছে, ইনভেস্টিগেশন হাস আপ করার চেষ্টা হয়েছে, এভিডেন্স ডিস্ট্রাকশন হয়েছে, তারপরেও এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি কেন বাইরে প্রকাশ্য জামিনে মুক্ত, এই প্রশ্নও থাকছে। আপনারা তদন্তকারী সংস্থা সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে তাদের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং কেন এখনো শুরু করছেন না? আমরা শুরুর দিন থেকে যে কথা বলেছি, একাধিক ব্যক্তি এই ঘটনায় জড়িত। যদি একাধিক ব্যক্তি এই ঘটনায় জড়িত হয় তাহলে এই তদন্তকারী সংস্থা কাকে আড়াল করার চেষ্টা করছে, কোন প্রভাবশালী ব্যক্তিকে আড়াল করার চেষ্টা করছে, এই প্রশ্ন তো বারবার থাকছে। তাহলে এই বিচার কখনোই মেনে নেওয়া সম্ভব নয়।